বিভিন্ন রেস্টুরেন্ট আছে, আপনি দুপুরবেলা এখানে খাবার সেরে নিতে পারবেন এই রেস্টুরেন্টগুলোতেও। তবে যেহেতু পর্যটন এরিয়া, এখানে অবশ্যই দামাদামি করে তারপরে খাবেন, কারণ এখানে গলা কাটা দাম নেয়। এই জন্য আপনি জেনে বুঝে দাম শুনে তারপরে খাবেন। দুপুরবেলা আমি খেতে যাচ্ছি পর্যটন ভিউ রেস্টুরেন্টে। মোটামুটি এটার কথা শুনেছি সবার কাছে, তো চেষ্টা করব এখানে সাদা ভাত খাওয়ার জন্য। প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, কারণ হাঁটাহাঁটি করছি। তো আমি যে মেনু কার্ড আছে, মেনু কার্ডের এক নাম্বারটা চয়েস করলাম, এটা আজকে খাবো। ওয়াশরুমও আছে, এটা আমার কাছে ভালো লাগছে। ওয়াশরুমগুলো বেশ ভালো, হাই কমোড এবং ইয়ে আছে। এখানে খেয়ে একটু রেস্ট নেওয়ার জন্য হলেও আমার কাছে মনে হয়েছে যে ভালো। প্যাকেজের মধ্যে রয়েছে ভাত, তিন প্রকার হচ্ছে ভর্তা, গরুর মাংস এবং সালাদ। আমার জন্য এটা যথেষ্ট। প্রথমে আলুর ভর্তাটা ট্রাই করব, এটা দেখি কেমন হয়েছে। মোটামুটি ভালো। ভর্তা আইটেমগুলো মোটামুটি ভালো লাগে, তো বাসায় হোক আর যেখানে হোক চেষ্টা করি ট্রাই করার জন্য। এবার মাছ ভর্তা, ঠিক আছে,
পানি
হাফ লিটার মাছ ভর্তাটা বেশি ভালো লাগতেছে। পেঁয়াজগুলো বেশ সুন্দর করে কাটছে, এটা লেবু দিছে অনেকগুলো।
এই যে আমাদের মামপানি।
এটা হাফ লিটার, এটা হাফ লিটার। শুটকির আইটেমটা ভালো লাগে, এটা হচ্ছে মুখরোচক একটা খাবার। শুটকি ভর্তা খেলে কিন্তু রুচি হয়। প্যাকেজ অনুযায়ী কিন্তু সব কিছুর পরিমাণ অনেক বেশি। আমার কাছে ভালোই লাগতেছে, বিশেষ করে ওভারঅল যে প্যাকেজটা আছে অনেক ভালো। বিশেষ করে ভর্তা আইটেম যে যেগুলো ছিল, ভর্তা আইটেমটা বেশি ভালো লাগছে আমার। এরপরে যে মাংস আইটেমটা আছে এটা একটু ট্রাই করি। হাড় এটা একটু খেয়ে দেখি, মাংস বেশ নরম, ঠিকঠাক আছে, এভারেজ বলা যায় আর কি। আমার কাছে টোটাল প্যাকেজ এবং দাম অনুযায়ী এটা আমার কাছে অনেক ভালো লাগছে।